গত প্রোগ্রামে ব্যর্থহীন ভাষায় বলেছিলাম, এই বৈষম্যের যদি সমাধান না হয় তাকে পার্বত্য উপদেষ্টা পদটি ছেড়ে দিতে হবে। সে যেহেতু পার্বত্য উপদেষ্টা পদটি ছাড়তে নারাজ, সেক্ষেত্রে অবশ্যই এই বৈষম্যের একটি সুরাহা করতে হবে। এবং আজকের এই প্রোগ্রাম থেকে আমি তাকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি আমাদের কিছু দাবি রয়েছে সেগুলো যদি পূরণ করা না হয়, সেক্ষেত্রে আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোরতর হবে।
আপনি আমার শহীদ ভাই বোনদের রক্তের উপরে গিয়ে চেয়ারে বসেছেন, সেটা ভুলবেন না। আমার মনে আছে, আপনি আমাদের সাথে যখন প্রথমবার সাক্ষাৎ করেছিলেন, আপনি আপনার অগ্নিঝরা বক্তব্য বলেছিলেন, পাহাড় হোক কিংবা সমতল, আপনি কোথাও কোনো বৈষম্য রাখবেন না। কিন্তু আজকে আপনার সেই অগ্নিঝরা বক্তব্য কোথায়? আজকে আপনার দ্বারাই কেন এই বৈষম্য হচ্ছে? আজকে একটি কথা আপনাকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনি আমার ভাই বোনদের রক্তের বিনিময়ে চেয়ারে বসেছেন। এই চেয়ারে বসে আপনি যদি কোনো বৈষম্য করার চেষ্টা করেন, আমরা ছাত্র জনতা আপনার চেয়ার জায়গা মতো রাখবো না। আপা গেছে যেই পথে, আপনিও যাবেন সেই পথে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আপনি পূর্বে মেসেজ পেয়েছেন, আজকে আপনি মেসেজ পাঠিয়েছেন, আমরা আপনাকে আন্তরিকতার সাথে ধন্যবাদ জ্ঞাপন করতে পারছি না, কারণ আপনি বৈষম্য নিরসন করে আমাদেরকে মেসেজটা দেওয়া দরকার ছিল। আপনি আপনার এখন ভুল বুঝতে পেরেছেন, কিন্তু আপনি এটা ধারাবাহিকভাবে করে যাচ্ছেন। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যাবে মিস্টার সু-প্রদীপ চাকমা। আপনি অস্ট্রেলিয়ান অ্যাম্বাসেডর থাকা অবস্থায় কি করেছেন, টার্কিতে থাকা অবস্থায় কি করেছেন, ভিয়েতনামে থাকা অবস্থায় কি করেছেন, বিভিন্ন সমাজ থেকে এই কথাগুলো আজকে উঠে আসছে। আজকে টক অফ the town, আপনি কোথায় রাজবাড়ী সড়কে বাড়ি করছেন, কি করছেন না করছেন, এগুলো মানুষের মুখে মুখে, কিন্তু সুস্পষ্ট তথ্য প্রমাণ নাই বা আমরা জানি না, এগুলোর ব্যাপারে আমরা আগ্রহী নয়। We are very concerned about those who are deprived. এই জন্য আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা নাড়াচাড়া করতে চাই না। বাট আপনি যদি আপনার এই বৈষম্য এবং অন্যায় কার্যক্রম কন্টিনিউয়াস করতে থাকেন, আপনার বিরুদ্ধে সকল তথ্য প্রমাণ নিয়ে আপনার বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলনে যেতে বাধ্য থাকবো মিস্টার সু-প্রদীপ চাকমা। তার পাশাপাশি পার্বত্য চট্টগ্রামের বৈষম্যের যে চিত্র আমরা নিয়মিত বলে আসছি, আপনারা খোঁজ খবর নেবেন। এই পাহাড়কে অশান্ত করার জন্য আপনারা সবাই এটা অবগত থাকবেন, গত সপ্তাহে বিশাল এক অস্ত্রের চালান ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট তাই বলছে। আপনাদেরকে সুস্পষ্ট একটা কথা বলে দিতে চাই, এই জনবহুল দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটির জন্য, প্রতিটা ধুলি করার জন্য এই বাংলাদেশের মানুষ জীবন দিতে বিন্দু মাত্র দ্বিধা করবে না। সুতরাং আপনারা যারা অস্ত্র দিয়ে, অস্ত্রের মাধ্যমে ভয় ভীতি দিয়ে আমাদেরকে পিছনে ফেলে রাখতে চান, আপনারা এটা কল্পনায়ও কখনো আনবেন না। এই দেশের এক ইঞ্চি মাটি আপনারা এখান থেকে সরিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এখানে অস্ত্র এবং চাঁদাবাজিকে পুঁজি করে যারা এখানে ডমিনেট করতে চায়, তাদের জন্য আমাদের সুস্পষ্ট বার্তা, আপনারা স্বৈরাচারী শেখ হাসিনার শাসন দেখেছেন, তার কোনো অভাব ছিল না, না অস্ত্র, না অর্থ, না ডিপ্লোমেসি। এখনো আপনারা আমাদের যারা এই রাষ্ট্র আমাদের ক্ষতি করতে চায়, আমাদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করে ভারত শুধু আমাদেরকে নয়, তাদের নেইবার প্রত্যেকটা কান্ট্রিকে তারা শত্রু হিসেবে চিহ্নিত করে, সেই অনুযায়ী তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। তেমনি করে বাংলাদেশ নামক রাষ্ট্রকে বারবার অস্থিতিশীল করার জন্য আপনারা কখনো আনসার দিয়ে আনসার লীগ, কখনো আপনারা এখন পাহাড়ি লীগ, এই জাতীয় ন্যারেটিভ দিয়ে যারা এখানে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, তাদের প্রতি আমাদের সুস্পষ্ট বার্তা, আমরা ঐক্যবদ্ধ আছি। যেদিন ছাত্র জনতা ফুঁসে উঠবে, সেদিন পাঁচই আগস্টের মতো এই দেশ ছেড়ে আপনাদেরকে পালাতে হবে আপনাদের পছন্দের দেশে। উপস্থিত ছাত্র জনতা, আমরা এখানে স্পষ্ট করে বলে দিতে চাই, চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, চাক, রিয়াং, বং, মুরং, লুসাই, পাংখোয়া, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশি। আমাদের প্রত্যেকের নিজস্ব জাতিসত্তার আলাদা পরিচয় আছে, আমাদের নিজস্ব কৃষ্টি কালচার আছে।
অধিকার আদায়ের লড়াইয়ে সকলকে স্বাগতম, বিপ্লবী লড়াইয়ে সকলকে স্বাগতম। বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই। এই প্রতিপাদ্য বিষয় নিয়ে চব্বিশের গণ অভ্যুত্থান এবং এর পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ উপদেষ্টা মন্ডলী গঠনের সময় পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে সু-প্রদীপ চাকমাকে বৈষম্যহীন পাহাড় গঠনের জন্য নির্বাচিত করা হয় এবং তাকে প্রতিনিধি হিসাবে পার্বত্য মন্ত্রণালয়ে স্থান দেওয়া হয়। পরবর্তীতে দেখা যায় এই পার্বত্য মন্ত্রী তার গুলিতে ইনিয়ে বিনিয়ে বোঝাতে চান তিনি অসাম্প্রদায়িক এবং বৈষম্যহীন ব্যক্তি, কিন্তু আমরা দেখতে পাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রেড জুলাই রাঙ্গামাটি পার্বত্য জেলার পক্ষ থেকে আমরা সকলে দেখতে পাই যে গত কিছুদিন আগে দুটি বরাদ্দ দেওয়া হয়, একটি হলো আপৎকালীন আর্থিক বরাদ্দ, আরেকটি হচ্ছে খাদ্যশস্য বরাদ্দ। এই সকল বরাদ্দে দেখা যায় একচেটিয়া চাকমা জনগোষ্ঠীর অগ্রাধিকার। পার্বত্য চট্টগ্রাম কোন চাকমা চট্টগ্রাম নয়, এটা বিভিন্ন নৃগোষ্ঠী, বিভিন্ন জাতিতত্ত্ব, সকলের অবস্থান, সকলের সংখ্যানুপাতিক হারে এই।
বরাদ্দগুলো নিশ্চিত করতে হবে। আমাদের পক্ষ থেকে, বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সবসময় দাবি ছিল বৈষম্যহীন বাংলাদেশ। পার্বত্য চট্টগ্রামে এসে এই বৈষম্যের ছায়া থেকে কখনো দেখি নাই যে বিলুপ্ত হতে। পার্বত্য উপদেষ্টা তার সকল কার্যক্রমে দেখতে পাচ্ছি তিনি সব জায়গায় বৈষম্য করে যাচ্ছেন। আমাদের এই পার্বত্য চট্টগ্রামে মারমা, ত্রিপুরা, সাঁওতাল, লুসাই।